আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত পাখিদের বাসা আমি আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পশু পাখির ভাষা শিক্ষা দিয়েছেন। আমি সমস্ত পশুর ভাষা আমি বুঝতে পারি। তাফসীরের মধ্যে এসেছে, পাখিরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেন, এক জায়গা থেকে যখন আরেক জায়গায় উড়ে উড়ে যাইতেন, দেখবেন পাখিরা যখন উড়ে যায় তখন একসাথে এইভাবে ডানা মেলে যায়। জোরে কোন ঠিক কিনা? কত সুন্দর দৃশ্য দেখা যায়, কত সুন্দর দৃশ্য দেখা যায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন এই পাখিগুলি ঊর্ধ্ব ভবনে যখন উড়ে যায়, আকাশের উপরে যখন উপরে উড়ে যায়, মাথার উপর দিয়া যখন পাখিগুলি উড়ে যায়, ওরা যে একজন আরেকজনের সাথে কথোপকথন বলে, একজন আরেকজনের সাথে কথা বলে, এই কথাগুলি আমি সুলাইমান বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। সেটা হলো পিঁপড়ার ভাষা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের আশেপাশে বাড়ি ঘরে কতই না পিঁপড়া আছে রে ভাই। জীবনে কোনোদিন তো পিঁপড়া আমাদের সাথে কথা বলে নাই, আর আমরা পিঁপড়াদের সাথে কথা বলি না, বরঞ্চ হাতে পায়ে পিষে তারপরে মেরে ফেলি। জোরে কোন ঠিক কিনা? কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ পাক আমাকে পিঁপড়ার ভাষা শিক্ষা দিয়েছেন। পিঁপড়া ওরা কি বলে, আমি আমি আল্লাহ পাক আমাকে সেই জ্ঞান দান করেছেন, আমি বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। এই যে পিঁপড়ার ভাষা বুঝতে পারেন, এই সম্পর্কেও আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন। সূরা নমলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালাত নামলাতুন আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার সুলাইমান যখন ভ্রমণ করার জন্য বাইর হয়ে গেলেন, এমন সময় পিঁপড়াদের একটি দল পিঁপড়াদের একটি দল রাস্তায় ছিল, পথে ঘাটে ছিল। যে রাস্তা দিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এবং সাথী বন্ধুগণ সহজে রাস্তা দিয়ে আসতেছেন, যে পিঁপড়া দলটি ছিল ওই দলের লিডার ছিল, প্রধানমন্ত্রী ছিল একজন মহিলা। কি ছিল? একজন মহিলা। এখন যে কথাটা বলবো রে ভাই, আমার বানানো কোনো কথা নয়। পিঁপড়াদের যে লিডার ছিল, নেতা ছিল, প্রধানমন্ত্রী ছিল, তিনি কে ছিলেন? মহিলা ছিলেন। মহিলারা ওলামায়ে কেরাম বুঝবেন, কলাত বলেছেন, কলাত এখানে মুয়ান্নাস, কলাতের মাধ্যমে বোঝাচ্ছেন এখন মুয়ান্নাস মানে মহিলা ছিল। পিঁপড়ার দলদের ভিতরে যে পিঁপড়াগুলি ছিল, ওদের অনেক পিঁপড়ার মধ্যে দেখবেন দলবদ্ধ যখন কাতার কাতার হয়ে যখন চলাফেরা করে, মাঝে মাঝে দেখবেন বড় বড় পিঁপড়া থাকে, জোরে কোন ঠিক কিনা? এই বড় বড় পিঁপড়া কিন্তু দলের লিডার, দলের কি লিডার, ওরা কিন্তু দলটা পরিচালনা করে। এদিক সেদিকে যাইবা না, কাতার ভাঙবা না, কাতার সারিবদ্ধ হয়ে চলো। ওই দল পিঁপড়া দলের প্রধানমন্ত্রী যিনি, তিনি ছিলেন মহিলা। আর আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনিও হলেন মহিলা। জোরে কোন ঠিক কিনা? এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দলবল নিয়ে যখন যাচ্ছেন, আসতেছেন ভ্রমণ করার জন্য, এমন সময় পিঁপড়ার যিনি লিডার প্রধানমন্ত্রী, উনি ডাক দিয়ে বলে, এরে আমার দলের লোকেরা, এরে আমার রাজনীতির দলের লোকেরা, তোমরা সতর্ক হও, হুঁশিয়ার সাবধান হয়ে যাও। তোমরা তাড়াতাড়ি তোমাদের ঘরের ভিতরে প্রবেশ করো, তোমাদের যার যার বাড়িতে চলে যাও। কেননা আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবলদেরকে নিয়ে আসতেছেন এবং তারা ঘোড়া দিয়ে আসতেছেন। তারা যখন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবেন, আসবেন, এমন সময় আপনা আমরা তাদের ঘোড়ার পায়ের তলে পড়ে পিষে মরে যাব, শেষ হয়ে যাব, ফিনিশ হয়ে যাব। এমন সময় তারা টেরও পাবে না, তারা বুঝবেও না যে আমরা যে তাদের পায়ের তলে পড়ে মরে গেছি, এটা তারা দেখবেও না, বুঝবেও না। অতএব হুঁশিয়ার সাবধান, তোমরা আমার দলের লোকেরা যারা আছো, তোমরা তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে যাও। একজন পিঁপড়ার ইনসাফ কত বড়, একজন পিঁপড়ার লিডার হয়ে জনগণের প্রতিনিধির যারা সাথী বন্ধু আছে, দলের লোকের প্রতি কতটুকু মহাব্বত ভালোবাসা। নিজে শুধু বাঁচতে চায় না, বিপদ বালা মুসিবত যখন আসছে, বিপদ যখন এসেছে, তখন কিন্তু ইচ্ছা করলে সে নিজে নিজে পালাইতে পারতো, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এটা না করে চিন্তা করছে, আমার দলীয় লোক যারা আছে, আমি একা একা কেন বাঁচবো, আমার দলের যারা আছে বাঁচলে একসাথে বাঁচবো। এই জন্য নিজের দলকে বাঁচাইবার জন্য বলছে, আমার দল যারা দলীয় লোক যারা আছো, ও সাথী বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি যার যার ঘরে প্রবেশ করো, যেন সুলাইমানের পায়ের তলে পিষে পড়ে আমরা পিষে না যাই, মরে না যাই। এখন একটু চিন্তা করে দেখেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে প্রধানমন্ত্রী মহিলার কথা উল্লেখ করেছেন, পিঁপড়ার কথা উল্লেখ করেছেন। একটা পানির ভিতরে যে ইনসাফ আছে, কিন্তু আমি মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে সেই ইনসাফ কিন্তু আমার মধ্যে নাই। কারণ হচ্ছে যখন দেখেছে বিপদ তখন শুধু নিজে নিজে ভেগে গেছে। দল সব আছে বাংলাদেশ সজরে, কোন ঠিক কিনা? বিপদ পড়ছে রে ভাই, চাচা চাচা আপনা আপনা জান বাঁচা। আল্লাহ পাক বলেন এই এই কোরআনের আয়াতের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে একটা পিঁপড়ার সমতুল্য তুমি না। কারণ হলো পিঁপড়া ইনসাফ করেছে, শুধু আমি নিজে নিজে বাঁচলে চলবে না, আমার দল সবাইকে বাঁচাইতে হবে। যেরকম ঠিক কিনা? তাহলে ইনসাফ এক পিঁপড়া থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, জোরে কোন ঠিক কিনা? আমি আর আপনি এমন মানুষের চরিত্র আমার মধ্যে আপনার মধ্যে একটা পিঁপড়ার মতো চরিত্র নাই, জোরে কোন ঠিক কিনা? তাহলে আপনি আমি পিঁপড়ার চাইতে আরো নিকৃষ্ট। এটা আল্লাহ পাকের ভাষায় বুঝেছে, পিঁপড়া যদি ইনসাফ করতে পারে, তুমি নিজে নিজে বাঁচো নাই, তোমার দলবল সবাইকে নিয়ে তুমি বাঁচার চেষ্টা করেছ। আর আজকে আমরা নিজে নিজে বাঁচি, জোরে কোন ঠিক কিনা? কি বিপদে পড়ছি আমরা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, এই পিঁপড়া যে বলেছে, পিঁপড়াদের লিডার যিনি প্রধানমন্ত্রী যিনি মহিলা, সে যখন বলেছে তোমরা তাড়াতাড়ি গর্তের ভিতরে প্রবেশ করো, তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে যাও, এই কথাটা বলার সাথে সাথে এই কথার আওয়াজটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে পৌঁছে গেছে এবং কি বলেছে সেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিঁপড়ার লিডার যিনি আছেন তাকে তার কাছে গেলেন এবং তাকে ডাক দিলেন, আসো এদিকে আসো, এদিকে আসো, আমি তো একজন পয়গম্বর, তুমি তো জানো আমি একজন পয়গম্বর, আমি একজন নবী হয়ে পয়গম্বর হয়ে কিভাবে একটা প্রাণীকে মেরে ফেলি? এরকম ডাকাত এরকম সন্ত্রাসী তো আমি না, জোরে কোন ঠিক কিনা? আর আমরা নিজের স্বার্থের জন্য রে ভাই সব কিছু তছনছ করে ফেলি, জোরে কোন ঠিক কিনা? তোমাদেরকে ক্ষতি করব, তোমরা কিভাবে চিন্তা করলে? তখন পিঁপড়ার নেতা যিনি লিডার প্রধানমন্ত্রী তিনি বলেন, হুজুর ওহুম লা ইয়াশউরুন, আমি বলেছিলাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দলবল যারা আসবেন তাদের পায়ের তলে আমরা অজান্তে, আপনারা তো নিজেরা টেরও পাবেন না, জানবেনও না আমরা যে তলে পড়ে মরে গেছি। এই কথা বলছি, আপনি মেরে ফেলবেন এই কথা বলি না ভাই, আপনার অজান্তে আমরা পায়ের তলে পড়ে পিষে যাব এই কথা বলেছি। এই কথা শোনার সাথে সাথে আল্লাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হেসে দিলেন, বলেন সুবহানাল্লাহ। এই হাসি যে দিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটাও কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পিঁপড়াদের কথা শুনে মুচকি হেসে দিলেন এবং কোন অহংকার করলেন না। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ পাক আমাকে এত নিয়ামত দান করেছেন, পিঁপড়ার ভাষাও আমাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, পিঁপড়া যে কথা বলতেছেন এই কথাটাও আমি সুলাইমান বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিজেকে নিজে অহংকার করেন নাই, বড় মনে করেন নাই, প্রশংসা করেছেন আল্লাহর। কার প্রশংসা করেছেন? আরো জোরে বলেন, কার প্রশংসা করেছেন? আল্লাহর প্রশংসা করেছেন। আর আমরা যদি একটু ক্ষমতা পাই রে ভাই, আমাদের আমাদের অহংকারের শেষ নাই। জোরে কোন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক জিনকে আল্লাহ তাআলা কি করে দিছেন? অবাধ্য জিনকে সুলাইমান আলাইহিস সালাম আয়ত্ত করে দিছেন। অর্থাৎ অবাধ্য জিন এমন কাজ করত, ডুবুরি কাজ করত, যখন কোনো স্বর্ণ অলংকার প্রয়োজন হইতো তখন সাগরের মাঝখানে ডুব দিয়ে তল দেশে গিয়ে হীরা জুড়ি মণি পা মুক্তা এগুলো নিয়ে আসতো এবং বড় বড় সুন্দর সুন্দর দামি পাথর নিয়ে আসতো। এই দামি পাথরের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বাড়ি নির্মাণ করতেন, বড় বড় শহর নির্মাণ করতেন, আর হীরা জুড়ি পান্না এগুলো দিয়ে বিভিন্ন কাজ করতেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো একদিন সাগরের উপর দিয়ে যাইতেছেন, তো হঠাৎ করে তাকে দেখেন সাগরের মাঝখানে পানি বুড়বুড়ি উঠতেছে। সুবহানাল্লাহ বলেন, বুড়বুড়ি উঠতেছে। জিনকে বলছে যাও গিয়ে দেখো তলে কি আসে। তো তলে গিয়ে দেখে একটা সুন্দর সাদা একটা পাথর দেখা যায়। এই পাথর দেখে আবার জিন উপরে উঠছে, ওইটা একটা হুজুর একটা পাথর দেখলাম, ওইটা নিয়ে আসো। তো নিয়ে আসছে, আসার পরে এত সুন্দর পাথর, পাথর দেখে সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্যম্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, সুলাইমান আপনি এই পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেলেন, আপনি যদি এর ভিতরে কি আছে ওইটা যদি দেখেন তা আরো আশ্চর্য হইবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা বলতেই সাথে সাথে পাথরটা দুই টুকরো হয়ে গেছে, অর্থাৎ দরজা খুলে গেছে। খোলার পরে আশ্চর্যজনক একটা বিষয় দেখতেছেন সুলাইমান আলাইহিস সালাম যে একজন যুবক এখানে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, যুবক, এই পাথরের ভিতরে, সাগরের তলে পাথরের ভিতরে তুমি কতদিন যাবত আছো? কয়, আমি একদিন নয়, দুই দিন নয়, তিরিশ বছর ধরে এখানে আছি, এখানে থেকে আমি আল্লাহর ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ।